মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন যত রকমের অসভ্যতা করা যায় করবে একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে একটু বাদেই হয়তো পুলিশ এখানেই ঝাঁপিয়ে পড়বে তো আজকে আমরা এসেছি গোপাল গাঙ্গুলি এসছেন রুদ্ধমিল এসছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন অল্ল এসছেন আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না লড়াইটা জারি থাকবে আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কথবার লাঠিটা লাঠি নয় পুলিশ আমি জানি না সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেড নয় আমি কিছু বলবো না হ্যাঁ ম্যাডাম আপনি কি বলছিলেন ওনারা এসব কুচ্ছা করবেন এসব কুচ্ছা করবেন ওনাদের তো প্রচুর টাকা কোটি কোটি টাকা সে কোটি কোটি টাকা তদন্ত হবে শুরু হবে তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না বুঝতেও পারেন না যদি টাকা কারো তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে করেন না এত থাকে উনি মুখপাত্র অনেক কথা বলেন এলোবেলো উল্টোপাল্টা বলেন যা বলেছেন বলুন আমরা তো আছি আমরা তো আছি আপনারা তো একা নয় এটা আমরা দেখাতে চাই যে আপনারা এখন আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো প্রতিটা মুহূর্তে থাকবো ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে লেফট এবং লেফট আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি কিন্তু বিজেপি এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না বিজেপি রাজনীতি করছে না আমরা শুধুই যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায় কিন্তু আমরা প্রচার করে কিছু করছি না আপনার কাণ্ডকার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে যদি যায় যাবে উনি বিপদে পড়বেন আর যদি না যায় না যাবে ওনার তাহলে সুবিধে হবে যত খুশি মামলা করে করুক সেই মামলা আমরাও বুঝে নেব আমরাও বুঝে নেব সরকারের সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে সেটা খানিকটা সাফ করতে হবে সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানি না কালকে বলে এসেছি আমরা যোগ্য অযোগ্যদের তালিকা বার করার চেষ্টা ধারণা আমি শুধু রাজনীতি কেন করবো আমি তো নিয়ে এসেছিলাম কালকে তো প্রস্তুত ছিলাম অনেক আত্মীতি জেগেছি যেটা তৈরিও করেছিলাম কিন্তু যখন দেখলাম যে নিরীহ শিক্ষকদের ওপর পুলিশ লাঠি চালাচ্ছে শুধু না লাঠি মারছে তখন আর যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না আপনারা গন্ডগুলি চাইছেন উনি বলছেন যে পুলিশ শিক্ষা দপ্তরের কথাই চলে না তাহলে তিনি আমার এখানে আসবেন তাহলে শিক্ষা দপ্তর কথা যদি না চলে তাহলে শিক্ষা দপ্তরের ওখানে যেখানে বিক্ষোভ হচ্ছিল সেখানে পুলিশ ডুবল তাই না শিক্ষা দপ্তরের কথা চলে আমরা সবাই জানি যেখানে আসতে বলা হলো আমরা তো নিতে পারতাম না ওই কারণে গেলাম না যে আবার তো কোনো কোনো কারণ নেই ওনা একদিকে শিক্ষকদের লাঠি মারবেন লাঠি চালাবেন দুইজন শিক্ষক প্রসন্ন ভৌরাকমের আহত হয়েছেন আবার বলবেন যে আসুন আমরা চিঠি জানিচ্ছি আমরা বৈশ্যক করছি এই দুটো এক সঙ্গে চলে না না আমরা তো খবর পেছি যে আমরা খবর পেছি